ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে আগস্ট 2025, রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগস্ট 2025 সালে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, কর্ম, শিক্ষা, স্বাস্থ্য, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক আগস্ট 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটিই হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, কর্কট রাশি বা কর্কট লগ্নটি রাশিচক্রের চতুর্থতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ চন্দ্র। এই রাশির ক্ষেত্রে রবি, মঙ্গল এবং বৃহস্পতি শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে শুক্র, বুধ এবং শনি অশুভকারক গ্রহ এবং এই রাশিতেই বৃহস্পতি তুঙ্গস্থ হয় এবং মঙ্গল এই রাশিতে নিচস্থ হয়। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু কর্কট রাশি বা কর্কট লগ্নে রবি এবং বুধের অবস্থান বর্তমান সময়ে, যেহেতু রবি হচ্ছে আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং দ্বিতীয় পতি মানে অর্থপতি, এবং তার সঙ্গে সঙ্গে বুধও এখানে যুক্ত, সে হচ্ছে আপনাদের ক্ষেত্রে তৃতীয় পতি এবং দ্বাদশপতি এখানে যুক্ত হয়েছে। বুধ এই জায়গায় অবস্থান করলেও বুধ কিন্তু নিজে একা ফলদান করতে পারে না, রবির সঙ্গে যুক্ত অবস্থায় রবির নেচার অনুযায়ী ফলগুলো সাধারণত প্রদান করে থাকবে, তবে বক্রতার মাধ্যমে কিন্তু চলছে। তবে এই জায়গায় সাধারণত রবি যেহেতু দ্বিতীয় পতি রাশিভাবে বা লগ্নভাবে থাকা মানে নিজের চেষ্টায় যদি আগ্রহ বা যাবতীয় দিক দিয়ে উন্নতি এবং সফলতা কিন্তু নিয়ে আসে। এবং রবি যেহেতু দ্বিতীয় পতি এবং পিতৃকারক গ্রহ, যেহেতু মাতার ঘরে অবস্থান করছে, এখানে শুভ ফল কিন্তু প্রদান করে এবং স্নেহশীল হয় এবং বা স্নেহশীল প্রকৃতির হয়। স্ত্রী পুত্রের দিকে প্রবল কিন্তু আকর্ষণ কিন্তু রবি নিয়ে আসে, রোমান্টিক মনোভাব এবং কৃষিকর্মে সৌভাগ্য বৃদ্ধি কিন্তু করেই এবং অর্থ সম্পদ সম্বন্ধে একটা চিন্তা থাকেই এবং সঞ্চয়ের ভাব কিন্তু নিয়ে আসে এই রবি। এবং পরিবারে সুখের জন্য উন্নতির চিন্তা সবসময় কিন্তু রবি এই জায়গায় থাকলে কিন্তু নিয়ে আসে। কর্মপ্রিয়তা, ব্যবসায় উন্নতিও কিন্তু এই জায়গায় কিন্তু রবি করায় এবং আধ্যাত্মিক শক্তি লাভের প্রয়াসও কিন্তু করে থাকে রবি। এবং দ্বিতীয় ভাবের যেহেতু অধিপতি গ্রহ, আর্থিক উন্নতি এই জায়গায় কিন্তু আনবে। তবে একটা কথাই, যারা এই মাসের ক্ষেত্রে ফাটকা, লটারি, শেয়ার এই জায়গা থেকে কিন্তু ততটা কিন্তু লাভবান এই মাসের ক্ষেত্রে কিন্তু দেবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। অনেকের ক্ষেত্রে যারা লটারি, ফাটকা কেটে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক লস এইটা কিন্তু ঘটনা ঘটাবার সম্ভাবনা কিন্তু রবি কিন্তু প্রদান করবেই। কারণ এই জায়গায় রবি সাধারণত সত্যবাদিতা বা সত্য পথে চলা এই জায়গাটা কিন্তু নিয়ে আসে। এবং যেহেতু কর্কট রাশিতে বুধ অবস্থান করা মানেই রবির সঙ্গে যুক্ত, দেখবেন কথা, যে কোনো কথা মনে রাখার শক্তি বেশি কিন্তু এই জায়গায় কিন্তু থাকবেই। এবং অনুকরণ প্রিয় এবং বালক সুলভ মানসিকতা এবং আধ্যাত্মিক ব্যাপারে অভিজ্ঞতা লাভ কিন্তু এই জায়গায় করায়। বর্তমানে রবিযুক্ত থাকায় শুভ ফল এই জায়গায় কিন্তু প্রদান করবে। তবে বক্রতার মাধ্যমে অবস্থান করার জন্য 12ই আগস্ট পর্যন্ত বিনা কারণে কিন্তু আর্থিক ব্যয় কিন্তু বুধ ঘটাতে পারে এবং পারিবারিক জীবনে একটু মনোমালিন্য সৃষ্টি কিন্তু করতে পারে। যেহেতু বক্রতা 12ই আগস্ট পর্যন্ত থাকছে, একদিন নিউট্রাল থাকার পরে জায়গাটা কিন্তু পাবে, ডাইরেক্ট হয়ে গেলে তখন এই ফলগুলো, শুভ ফলগুলো কিন্তু প্রদান করবে। তার আগে কিন্তু বিনা কারণে আর্থিক ব্যয় কিন্তু ঘটাবার চেষ্টা এবং পারিবারিক জীবনে যেহেতু পরিবারের দ্বিতীয় পতিকে বসে থাকা, এই পারিবারিক একটা জায়গাটা কিন্তু ঘটাবার সম্ভাবনা থাকছে। এবং চন্দ্র যেহেতু আপনাদের রাশিপতি রাশিভাবেই থাকছে এবং রবির সঙ্গে যুক্ত অবস্থায় এখানে চন্দ্র কিন্তু শুভ ফল আপনাদের ক্ষেত্রে যেহেতু রাশিপতি হিসেবে দেবে। কিন্তু কেতু এখানে যদি আমি অর্থভাব যদি আলোচনা করি তাহলে অর্থভাবে কিন্তু এখন বসে রয়েছে দ্বিতীয়ভাবে কেতু। কেতু সাধারণত দ্বিতীয়ভাবে শুভ ফল কিন্তু সেই মতো প্রদান করতে পারে না, কারণ যেহেতু ন্যাচারাল অশুভ কারক গ্রহ এখানে রবিকেই রিপ্রেজেন্ট করছে এবং কেতু পূর্বফাল্গুনী নক্ষত্রে অবস্থান করছে। কিন্তু এখানে ফাঁকি দিয়ে অর্থ উপার্জনের ইচ্ছা কিন্তু কেতু কিন্তু নিয়ে আসে এবং অর্থের জন্য আত্মীয় বিরোধও কিন্তু ঘটাতে পারে এবং ধননাশও ঘটার সম্ভাবনা কিন্তু দিতে পারে। তবে এই জায়গায় যেহেতু দ্বিতীয় পতি রবি লাভভাবের সঙ্গে, লাভভাবের অধিপতির সঙ্গে কিন্তু রাশিভাবে কিন্তু অবস্থান করতে চলেছে। দেখবেন বিশ্বে আগস্ট থেকে শুক্র কিন্তু এই জায়গায় কিন্তু নেমে আসবে। তখন শুক্র আপনাদের ক্ষেত্রে সুখপতি এবং লাভপতি গ্রহ। যেহেতু সুখপতির সঙ্গে এবং লাভপতি গ্রহের সঙ্গে যখনই রবি দ্বিতীয় পতি যখন যুক্ত হবে, সেই কারণে এই জায়গায় তখন অর্থনৈতিক অবস্থা আপনাদের খুব ভালোর দিকে নিয়ে যাবে, সঞ্চয় জায়গাটা কিন্তু নিয়ে আসবে এবং এই মাসের ক্ষেত্রে অর্থনৈতিক জায়গাটা আপনাদের ক্ষেত্রে ভালো রয়েছে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে যারা বাজে পথে অর্থ ব্যয় করে, যেমন লটারি ফাটকা, তাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেম রয়েছে। নাহলে পারিবারিক জীবনের ক্ষেত্রেও কিন্তু মধ্যম। প্রথমের দিকটা বুধ যদি একটুখানি যেহেতু দ্বিতীয় পতির সঙ্গে বসে থাকা বা লাভভাবের সঙ্গে যুক্ত হচ্ছে, এখানে পারিবারিক জীবনও ভালোর দিকেই নিয়ে যাবে, এইটুকু এখানে উঠে আসছে। এবং তৃতীয়ভাবে অবস্থান করছে মঙ্গল। মঙ্গল আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং তৃতীয়ভাবে অবস্থান মানে এখানে ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী এবং বিশেষ করে পঞ্চমপতি এবং আপনাদের ক্ষেত্রে কর্মপতি গ্রহ যেহেতু মঙ্গল, সেখানে আত্মীয়র সঙ্গে সুসম্পর্ক, সাহস, আগ্রহ এবং তেজস্বী বাড়াবেই এই জায়গাতে বিশেষ করে। কারণ ব্যবসা ক্ষেত্রেও দেখবেন যেহেতু মঙ্গল স্বাধীন পেশাকে নির্দেশ করে, যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ব্যবসায় সফলতা কিন্তু মঙ্গল কিন্তু নিয়ে আসবে। মঙ্গল যে যে নক্ষত্রের মাধ্যমে এইখানে অবস্থান করবে, বিশেষ করে প্রথমের উত্তর ফাল্গুনী নক্ষত্র যেটি রবির নক্ষত্র, পরে চন্দ্রের নক্ষত্র, সেও রাশিভাবে আপনাদের সঙ্গে সংযোগ, সেখানে তৃতীয় ভাবের সঙ্গে যেহেতু যুক্ত রয়েছে, তৃতীয় পতিও যেহেতু রাশিভাবে যুক্ত রয়েছে, প্রথমের দিকে একটু মনোমালিন্য ভাই বোনের সঙ্গে থাকতে পারে, তবে কিন্তু লাভভাবের অধিপতির সঙ্গে যুক্ত হয়ে দ্বিতীয় পতি এখানে পরিবারের সঙ্গে সবার সঙ্গে ভাই বোন আত্মীয় এবং বিশেষ করে মঙ্গল ভাতৃকারক গ্রহ তৃতীয়ভাবে শুভফল কিন্তু প্রদান করবে এবং ব্যবসায় সফলতা, ধন উপার্জনের সহায়তা এইগুলো কিন্তু করবে দ্বিতীয় পতি এর নক্ষত্রে থাকার কারণে এবং রাশিপতি নক্ষত্রও কিন্তু থাকবে। সেই কারণে এই জায়গায় যারা এমনিতে ভূমির কারক গ্রহ, ভূমি সংক্রান্ত ব্যাপারে প্রতিষ্ঠা বৃদ্ধি কিন্তু করাবে, এইটুকু বলতে পারি। এখানে মঙ্গল কর্মক্ষেত্রে দিক দিয়ে বলুন এবং অর্থনৈতিক বা ধন উপার্জনের দিক দিয়ে কিন্তু পজিটিভ রেজাল্ট এই জায়গায় কিন্তু আনবে। এবং মঙ্গল এই জায়গায় থাকলেও আকস্মিক বা আকস্মিকভাবে গুপ্তভাবে দেখবেন বিশেষ করে বিবাহ কিন্তু ঘটাতে পারে, এই জায়গাটা কিন্তু রয়েছে। এই জায়গায় সাধারণত তৃতীয় ভাবের এই কন্যা রাশিতে অবস্থান করলে বিশেষ করে এই গুপ্তভাবে হঠাৎ কারো না কারো বিবাহ কিন্তু ঘটিয়ে দিতে পারে, এইটুকু আমি আপনাদের বলতে পারি। তবে মঙ্গল এখানে শুভ ফল অতি অবশ্যই, যেহেতু আপনাদের শুভকারক গ্রহ, এখানে ফল প্রদান করবেই। এবং শিক্ষার জায়গায় চলে যাচ্ছি। শিক্ষায় চতুর্থপতি যেহেতু এখানে দ্বাদশভাবে বা রাশিভাবে যখন অবস্থান করছে, দুটো জায়গায় কিন্তু গোচরে অনুকূলে ফলটা কিন্তু প্রদান করবে। প্রাইমারি সেক্টরে বলুন, যারা চতুর্থ বা প্রাইমারি সেক্টর, এবং বিশেষ করে যখন উচ্চশিক্ষা পঞ্চমপতি ও তৃতীয়ভাবে অবস্থান করছে, পঞ্চম ভাব হচ্ছে বুদ্ধিমত্তার বিকাশ বলুন, এখানে প্রেম প্রীতি ভালোবাসা মন মানসিকতা, হ্যাঁ, ক্রিয়েটিভ লাইন বলুন, লটারি ফাটকা ইত্যাদি ইত্যাদি। এই পঞ্চমপতি যেহেতু তৃতীয়ভাবে রয়েছে এবং যারা টেকনিক্যাল লাইনের উপর পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে, বা যারা বিদেশে পড়াশোনার জায়গাটা যদি করতে চান তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো ফল কিন্তু এই জায়গায় দেবে। কারণ তৃতীয়ভাবে থাকা মানে চতুর্থের দ্বাদশে থাকছে, হ্যাঁ, সেই কারণে বাড়ি থেকে যারা দূরের দিকে পড়াশোনা করছেন, উচ্চশিক্ষায় যারা বিদেশে যেতে চান তাদের ক্ষেত্রেও কিন্তু, বা বিদেশে যারা পড়াশোনা করছেন বা যারা হোস্টেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে এই মাসের ক্ষেত্রে ভালো রেজাল্ট উঠে আসবে, এইটুকু এখানে পাওয়া যাচ্ছে। এবং বিশেষ করে দেখবেন যাদের দেখবেন এই যে দশা বা আমরা অন্তর্দশা বলি, এই যে পূর্বজন্মের ভালো মন্দের ফল হচ্ছে এই দশা অন্তর্দশা। আমাদের পূর্বজন্মের যে কর্মফল যে লুকিয়ে আছে সেটা এই জন্মে সেটার হিসেবে কি ফলটা পাবো ভালো মন্দ, সেটা কিন্তু এই দশা অন্তর্দশা। যদি বর্তমানে কারো দেখবেন যদি রবির দশা চলে এবং রবি জন্মকালীন শুভ এবং বলবান থাকলে এই বর্তমান সময় শুভ ফল কিন্তু অতি অবশ্যই পাবেন। এবং মঙ্গলের দশাও কিন্তু যদি চলে, হ্যাঁ, মঙ্গলও যদি জন্মকালীন যদি তুঙ্গস্থ স্বক্ষেত্রে এবং শুভ জায়গায় যদি অবস্থান করে থাকে তাদের ক্ষেত্রে এই মুহূর্তে শুভ ফল পাওয়ার সম্ভাবনা, কারণ যে নক্ষত্র দিয়ে গোচরে গমন করছে শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে। তবে শিক্ষার জায়গাটা যেহেতু এখানে নবমপতি ও দ্বাদশভাবে বসে রয়েছে, আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি লাভপতির সঙ্গেও থাকছে কিছুদিনের জন্য 21 তারিখ পর্যন্ত। সেই কারণে যারা পড়াশোনার ক্ষেত্রে দূরবর্তী জায়গায় সেট হতে চাইছেন, হোস্টেলে পড়াশোনা করতে চাইছেন বা যারা পড়াশোনা করেন তাদের ক্ষেত্রে শুভ ফল। এরপরে চলে যাচ্ছি প্রেম প্রীতি ভালোবাসার জায়গাটায়। যেহেতু প্রেমের জায়গায় মঙ্গল তৃতীয় ভাবের অধিপতি গ্রহ, এখানে তার একাদশে যেহেতু বসে রয়েছে, এখানে প্রেমের ক্ষেত্রে দেখবেন অনুকূলে ফলটা আসার সম্ভাবনা দেবে। তবে আত্মবিশ্বাস যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু জায়গাটা পজিটিভ রেজাল্ট কিন্তু আসবেই। এবং যদি এখানে পঞ্চমপতির উপরে শনিদেবের দৃষ্টি থাকছেই যেহেতু সরাসরি, এটা হয়তো অনেকের ক্ষেত্রে যাদের দশা অন্তর্দশা চললে বা অশুভ যদি থাকে জন্মকালীন, তার ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে হয়তো চিট ধরাতে পারে বা মনোমালিন্য ধরাতে পারে, হ্যাঁ, নাহলে প্রেমের ক্ষেত্রে অনুকূলে চলবে, এই কথাই কিন্তু এই জায়গায় কিন্তু উঠে আসছে। কারণ মঙ্গল রবির নক্ষত্রে, সেই রবির রাশিভাবে অবস্থান করছে, 1-5-এর ভাইব্রেশন দিচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে চন্দ্রের নক্ষত্রে সেও যেটা মঙ্গল এখানে যেটা বলছে প্রেমের ক্ষেত্রটা অনুকূলে আপনাদের চলবে, এই কথা একদম বলছে। যদি শনির দশা অন্তর্দশা চলে, শনির যে দৃষ্টিটা পড়েছে বা শনি যদি জন্মকালীন অশুভ থাকলে তাহলে এই মঙ্গলকে একটুখানি ডিস্টার্ব কিন্তু করবেই, সেই কারণে যদি ডিস্টার্বটা দেয়, নাহলে নচেত কিন্তু জায়গাটা পজিটিভ রয়েছে। ষষ্ঠপতি যেহেতু দ্বাদশভাবে অবস্থান করছে, রোগের জায়গাটা তুলে ধরছি, যেহেতু ষষ্ঠপতি গ্রহ দ্বাদশভাবে অবস্থান করায় তাহলে স্বাস্থ্যক্ষেত্রে কিছুটা একটু ওঠা নামা দেখা যাবে, কিন্তু এইটুকু বলতে পারি। কারণ স্বাস্থ্যক্ষেত্রে কিছু না কিছু দুর্বলতা অনেকের ক্ষেত্রে, যাদের বৃহস্পতির দশা অন্তর্দশা যদি চলে থাকে তাদের ক্ষেত্রে কিছু না কিছু টুকটাক সমস্যা কিন্তু আনতে পারে। বা ধরুন কোনো গ্রহ যখনই যার দশা চলছে সে যদি বৃহস্পতির নক্ষত্রে থাকে জন্মকালীন, হ্যাঁ, এই সময় তার দশাটাতে এখানে ষষ্ঠপতি যেহেতু দ্বাদশে অবস্থান করার জন্য দেখবেন বিশেষ করে বৃহস্পতি হচ্ছে পেটের সমস্যা, কারণ রাহুর সঙ্গে সংযোগ ঘটছে, আপনাদের অষ্টমপতির সঙ্গে সংযোগ ঘটছে, বা বৃহস্পতি এখানে চতুর্থ এবং অষ্টম ভাবের উপরে দৃষ্টি রেখেছে বৃহস্পতিও, সেই কারণে। এবং ষষ্ঠপতি হলো নবমপতি, যেটা পেটের সমস্যা, গ্যাস, অম্বল এবং পিত্তের সমস্যা, এইটা কিন্তু নিয়ে আসতে পারে, যে জায়গাগুলো পেটের জায়গা থেকে বা পেটের নিচের জায়গাগুলো দেখাচ্ছে। এবং বিশেষ করে সাধারণত বৃহস্পতি সর্দি, জ্বর এইগুলো বেশি ভোগায়, এই জায়গাগুলো কিন্তু নিয়ে আসতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। না হলে এই জায়গায় যেটা দেখাচ্ছে পেটের সমস্যা বা এই জায়গা থেকে সর্দি, জ্বর, তবে মারাত্মক ধরনের কোনো সমস্যা দেবে না, কারণ লাভপতিকে নিয়ে 21 তারিখ পর্যন্ত অবস্থান করছে আপনার বৃহস্পতি, সেই কারণে বড় ধরনের কোনো রোগের সম্ভাবনা সেরকম দেখাচ্ছে না। যাদের দেখুন দশা অন্তর্দশা খারাপ চললে তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা আনতে পারে, নচেত রোগের জায়গা অতটা বেশি দেবে না। ওই সর্দি, কাশি, জ্বর, পেটের সমস্যা এইগুলোই ভোগাতে পারে, বা চোখের সমস্যা শুক্রযুক্ত ছিল এতদিন, হয়তো চোখের সমস্যা নিয়ে আসতে পারে। এরপরে সপ্তম ভাবের অধিপতি গ্রহ বিয়ে এবং বিবাহিত, বিয়ে যে এখন যোগ আপনাদের চলছে না, তবে দাম্পত্য জীবনের ক্ষেত্রে এখানে যেহেতু লাভপতি গ্রহ রাশিভাবে থাকছে, রাশিভাবে যাওয়া মানে সপ্তমভাবে দৃষ্টি পড়া, হ্যাঁ, তাহলে বিবাহিত জীবনের ক্ষেত্রে বা দাম্পত্য জীবনের ক্ষেত্রে এখানে শুভই বলছে। এবং বিশেষ করে সপ্তমপতি গ্রহ এই জায়গায় নবমভাবে অবস্থান করছে, হ্যাঁ, বিবাহিত জীবনটা মোটামুটি শুভর জায়গা নিয়ে যাওয়ার জায়গাটা রয়েছে বা দাম্পত্য জীবনে সুখের জায়গাটা কিন্তু নির্দেশ করছে। যত করলেও শুক্র রাশিভাবে যখনই প্রবেশ করবে সেও চতুর্থপতি, একই ছাদের তলায় থাকবে, সপ্তম ভাবের উপরে দৃষ্টি রাখবে। সেই কারণে যে দাম্পত্য জীবন এখানে খারাপ বলছে না, ভালোর দিকেই বলছে। তবে নবমে শনি সাধারণত নিজের জন্য এবং পিতার সমস্যা কিছু না কিছু সৃষ্টি করে, যেহেতু এটা পিতৃভাব, তো নবমভাবে শনি থাকার জন্য এই পিতৃভাবে যারা সমস্যা কিছু না কিছু সৃষ্টি করে এবং নিজেই নিজের ভাগ্য সৃষ্টি করে বা তৈরি করে এবং অর্থ প্রতিষ্ঠা অর্জন করাবে কিন্তু শনি এই জায়গায় কিন্তু থাকলে। এবং যেহেতু এটা বৃহস্পতির ঘর, নিজের নক্ষত্রে চলছে এবং যেহেতু আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি এবং অষ্টমপতি এবং বর্তমানে বক্রতার মাধ্যমে কিন্তু চলছে, বক্রতার মাধ্যমে নবমভাবে বসা মানে হয়তো কি, এবং নবমপতিও এখন আপনাদের ক্ষেত্রে একটু দুর্বল স্থানে, মানে আপনাদের রাশির দ্বাদশভাবে বসে রয়েছে বলতে গেলে। সেই কারণে কি হবে না ভাগ্য বিড়ম্বনা কিছুটা দিতে পারে, তবে শত্রুতা বৃদ্ধি করতে পারে, তবে বিদ্যা উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা অমনোযোগিতা আনতে পারে, এইটুকু এই ঘটনাগুলো ঘটাবার জায়গাটা কিন্তু দিতে পারে। তবে এখানে যেটা নিয়ে আসতে পারে এইটুকু আপনাদের বলতে পারি, নিজেই নিজের কিন্তু ভাগ্য উন্নতি বা সৃষ্টি করার জায়গাটা শনিদেব কিন্তু নিয়ে আসে। এবং বৃহস্পতিও আপনাদের দ্বাদশভাবে অবস্থান করলেও জন্মকালীন যদি শুভ এবং বলবান থাকলে, বিশেষ করে দেখবেন আপনাদের নবমপতি গ্রহ যেহেতু বৃহস্পতি, লোকচক্ষুর অগোচরে বিনা বাধায় ও প্রত্যাশিতভাবে আকস্মিক একটা সফলতার জায়গা কিন্তু নিয়ে এসে দেয়। যার জন্মকালীন যদি বৃহস্পতি শুভ এবং বলবান তুঙ্গস্থ অবস্থায় যদি থেকে থাকে, হ্যাঁ দ্বাদশভাবে গোচরে প্রবেশ করেছে, কিন্তু দেখবেন লোকচক্ষুর অগোচরে বিনা বাধায় ও প্রত্যাশিতভাবে আশ্চর্যভাবেই হোক যে কোনোভাবে একটা সফলতা আপনাদের জীবনে কিন্তু প্রদান করে থাকে, যেহেতু ভাগ্যপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে, সেই কারণে। এবং কর্মভাব, কর্মপতি মঙ্গল এমনিতেই তৃতীয়ভাবে শুভফল প্রদান করে। ব্যবসা বা চাকুরিতে যারা রয়েছেন, কারণ ষষ্ঠপতিও সেই পঞ্চমপতি আপনাদের আপনাদের মঙ্গল, সেই কারণে ব্যবসা বা চাকরির সফলতা কিন্তু এনে দেবে। বিভিন্ন বিষয়ে তৃতীয়ভাবে থাকার জন্য ব্যবসা বাণিজ্যে যোগাযোগ বৃদ্ধি সৃষ্টি ঘটাবে এবং সব বিষয়ে দেখবেন একটা বুদ্ধির বিকাশ বা আত্মবিশ্বাস বা সাহস, এই জায়গাগুলো কিন্তু মঙ্গল নিয়ে এসে আপনাদের যারা বিশেষ করে দেখবেন চাকরিতে যারা টেকনিক্যাল লাইনে এখন এই সময় কর্মলাভের জন্য আপনারা চেষ্টা করুন, সেই যোগাযোগ কিন্তু মঙ্গল কিন্তু এনে দেবে। যাদের দশা অন্তর্দশা চলছে তারা অতি অবশ্যই যদি জন্মকালীন শুভ বলবান থাকলে কর্মলাভটাও এই সময় কিন্তু পাওয়ার জায়গাটা দেবে। যারা বিশেষ করে দেখবেন মেকানিক্যাল নিয়ে যারা পড়াশোনা করে রেখেছেন পাচ্ছেন না, বা ইলেকট্রিক নিয়ে যারা করে রেখেছেন, কেমিক্যাল নিয়ে যারা পড়াশোনা করে রেখেছেন, হ্যাঁ তাদের ক্ষেত্রেও দেখবেন এই সময় যারা চাকরি পাচ্ছে না, চাকরির যোগগুলো কিন্তু মঙ্গল কিন্তু এনে দেবে। এবং বিশেষ করে এই সময় যে জায়গায় অবস্থান করছে এবং যার নক্ষত্রে বসে রয়েছে, এরা সাধারণত কৃষিজাত দ্রব্যাদির উপরে এই বর্তমান সময়ে এবং জলজ দ্রব্যাদির উপরে ব্যবসা বাণিজ্য কিন্তু ভালো যাবে। এবং যারা ডাক্তার রয়েছেন, মঙ্গল তো এমনিতেই দেয় ডাক্তারি, পুলিশ লাইন বলুন, এই ওষুধ, যানবাহন লাভ, যানবাহনে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময় কিন্তু ভালো ব্যবসার উন্নতি ঘটবে। এবং যারা ধানের ব্যবসা করছেন বা শস্য জাতীয় যারা ব্যবসা করছেন এই সময়, কারণ দুজনে মঙ্গল কর্মপতি হিসেবে এখন উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং হস্তা নক্ষত্রে অবস্থান করছে। তাহলে এখানে ধান বলুন, শস্যজাত দ্রব্যাদি বলুন বা কৃষিজাত দ্রব্যাদি বলুন, জলজ দ্রব্যাদি বলুন, এইগুলো যারা ব্যবসার মধ্যে যুক্ত রয়েছেন দেখবেন এই সময় একটুখানি ফেলে ফুপে উঠার জায়গাটা এখানে ৪৫ দিন অবস্থান করছে, অতি অবশ্যই কিন্তু দেবে। এইটুকু আপনাদের বলতে পারি, আমি আর দীর্ঘায়িত করব না। তবে আমি শেষ করার আগে একটা কথাই বলি, নিট অ্যান্ড ক্লিনভাবে যেটুকু উঠে আসে সেটাই কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। এখানে কোনো মিষ্টি জাতীয় কোনো এই হয়ে যাবে ওই হয়ে যাবে সেটা বলবো না। তবে এই মাসের ক্ষেত্রে আমি কটা সাবধানতা অবলম্বন করার জন্য বলবো, যারা লটারি ফাটকা শেয়ার মার্কেটে যারা কাজকর্ম করছেন বা এ করছেন একটু বুঝে শুনে করুন, বা লটারি ফাটকা থেকে সেই মতো কিন্তু অর্থ লসের জায়গাটা কিন্তু এনে দেবে। কারণ এই মাসের ক্ষেত্রে এরা যারা যেভাবে অবস্থান করছে, কারণ সত্য পথে যারা চলবে তাদের ক্ষেত্রে উন্নতিটা বেশি দেখাচ্ছে এই মাসে আপনাদের ক্ষেত্রে, এইটুকু আপনাদের তুলে ধরতে পারি। আর শুক্র আপনাদের ক্ষেত্রে, শুক্রের যদি দশা অন্তর্দশা চললেও যাদের চলবে এবং যদি জন্মকালীন শুভ এবং বলবান থাকলে এই সময় গৃহ সম্পদ লাভের জায়গাটা আনতে পারে এবং যাবতীয় দিয়ে সাকসেসের জায়গাটা কিন্তু শুক্র প্রদান করবে। আপনাদের ক্ষেত্রে অশুভকারক গ্রহ হলো, কারণ নৈসর্গিক শুভকারক গ্রহ তো যে ভাব দিয়ে গোচরে পাস করছে এরা কিন্তু, বা রবি বলুন মঙ্গল বলুন, এরা সবা মানে আপনার ক্ষেত্রে শুভ ফল কিন্তু নিয়ে আসতে চলেছে। এইটুকু আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন, মিলিয়ে দেখুন আপনাদের কতটা মিলে, নিশ্চয়ই মিলা যেটা উঠে এসছে সেটাই কিন্তু আমি সাধারণত বলে থাকি, সেটাই মেলার চেষ্টা করুন। আমি সবসময় একটা কথা বলি, শেষের আগে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করতে বলি, কারণ শনিদেবের হাত দিয়ে কিন্তু আমাদের শুভ অশুভ ফলগুলো কিন্তু বেরিয়ে আসে। কারণ যার হাতে ভাগ্য বিধাতা, যে সুপার ইঞ্জিনিয়ার, আমাদের যে ভাগ্য বিধাতা, যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছে, তার তিনি তার শনিদেবের উপরে কর্মফল প্রদান এবং দণ্ড দান করার জায়গাটা কিন্তু দিয়ে রেখেছে। সেই কারণে এই যে কৃষ্ণ হয় সূর্যসম, মায়া হয় অন্ধকার, কৃষ্ণের নাম যখনই জপ করবেন, আমাদের মায়ার আমরা তো মায়ার অন্ধকারের জগতে আমরা ভাসছি, সেই অন্ধকারটা কিন্তু পালিয়ে গেলে সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ প্রবাহিত হবে। এই যে রবি যখনই পূর্ব আকাশে ওঠার সঙ্গে সঙ্গে কি হচ্ছে, যখন অন্ধকার যেরকম দূরীভূত হয়ে যায়, সেই রকম আমাদের এই যে সব গ্রহগুলোকে আলোয় আলোকিত করছে এই রবি, রবির দ্বারাই আলোকিত, এবং রবি এই মাসে আপনাদের শুভ জায়গায় অবস্থান করছে। সেই কারণে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। গোলক বৃন্দাবন থেকে শ্রী চৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। যখনই আপনি নাম যশ করবেন অতি অবশ্যই জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করতে গিয়ে সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদি রাধে গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখাচ্ছে। নমস্কার।